ইডির যারা অফিসার তাদের এটা বোঝা উচিত যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সব থেকে বড় মস্তান, যে মুখ্যমন্ত্রী নিজে নেতৃত্ব দিয়েছেন ভ্যান্ডালিজমের। ইডি কিছু রেড করে কিছু সিজ করতে পারেইনি, মমতা বন্দ্যোপাধ্যায় গায়ের জোরে নিয়ে চলে গেছে সব। পুলিশের সাথে জড়িয়ে ওই কমিশনার আর ওই লাল ডায়েরি, এ দুটোর গ্রেপ্তার হওয়া উচিত। এ রাজ্যে আইনের শাসন নেই, কারণ মুখ্যমন্ত্রী আইনের শাসন মানে না। তিনি তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে যান আর মুখ্যমন্ত্রী হিসেবেই যান, ওটা ছিনিয়ে আনার অধিকার ওনাকে কোনো আইনে দেয়নি। নেত্রী নিজেই তো মস্তানি করতে নেমে যাচ্ছে, এটা তো তিনি এক্সাম্পল সেট করছেন দেশের জন্য।
বিক্রমদা, কলকাতা হাইকোর্টে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মামলা করা হয়েছিল ইডি আইপ্যাক যে রেড হয়েছিল সেটার প্রসঙ্গে, এবং মামলা নিষ্পত্তি হয়ে গেল। কিভাবে দেখছেন আপনি এই বিষয়টা?
ওটা ইনফ্রাকচুয়াস মামলা, মামলার এমনিও কোনো বেস নেই, অমনিও কোনো বেস নেই, এটা লোক দেখানোর জন্য করতে হয় তাই করেছে। ইডি কিছু রেড করে কিছু সিজ করতে পারেইনি, মমতা বন্দ্যোপাধ্যায় গায়ের জোরে নিয়ে চলে গেছে সব জিনিস। পঞ্চনামা নীল, কি মামলা হবে? ওরা এসে বলেছে যে ইলেকশন ডকুমেন্ট বা ইলেকশনের যেগুলো আছে সেগুলো যেন ইডি প্রিজার্ভ করে। এই মামলাটা যে ভেগ মামলা, এটা তৃণমূল কংগ্রেস দলটাই জানে, যারা মামলা করেছে তারাও জানে। ইনফ্রাকচুয়াস, যা হবার তাই হয়েছে।
মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ক্ষমতা যে তিনি ইডির সামনে থেকে সমস্ত কিছু নিয়ে আসলেন আর ইডি কিচ্ছু করতে পারলো না, আর তারপরেও ইডি কোনো ইনফরমেশন বা কোনো ডকুমেন্ট সেখান থেকে উদ্ধার করতে পারলো না।
দেখুন, এটা প্রথমবার নয়, এটা দ্বিতীয়বার এই ঘটনা ঘটলো যে মুখ্যমন্ত্রী নিজে নেতৃত্ব দিয়েছেন ভ্যান্ডালিজমের। এর আগেও সিবিআই দপ্তরে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী নেতৃত্ব দিয়েছিলেন যখন পশ্চিমবাংলায় 2021 সালে জেনোসাইড হয়েছিল পোস্টপোল ভায়োলেন্সের পর, পোস্টপোন ভায়োলেন্সের সময় সারা বাংলায় চারিদিকে বিভিন্ন লোককে খুন করা, ধর্ষণ করা, বাড়ি জ্বালিয়ে দেওয়া, যেগুলো আমরা বিদেশে দেখি বিভিন্ন সময় হয়, সেটা পশ্চিমবাংলাতে হয়েছিল এবং সেটা সংগঠিত করেছিল এই তৃণমূল কংগ্রেস দলটা, নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরবর্তীকালে কি হলো, বেশ কিছু মন্ত্রী অ্যারেস্ট হয়েছিল পশ্চিমবাংলা অন্য কেসে রিলেটেড, ফিরহাদ হাকিম, তারপরে ওই শোভন বাবু, আরো অনেকে অ্যারেস্ট হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় খোদ দলবল নিয়ে ওই সিবিআই অফিস ভাঙচুর করতে গেছিলেন। তারপরে হাইকোর্টে সিবিআই এসেছিল, কোর্টে তৎকালীন বিচারপতি অ্যাক্টিং প্রধান বিচারপতি ছিলেন রাজেশ বিন্দাল, তার কোর্টের সামনে তার বাইরে তারাও ভ্যান্ডালিজম করে। এটা ট্রেন্ড বানিয়ে দিয়েছে। ইডি তার থেকে কেন শিক্ষা নিল না, আমি তো সেটাই বুঝতে পারলাম।
একটা ইডির মতন সংস্থা তার থেকে শিক্ষা নিয়ে কেন সেটা করলো না, সেটাই তো আমরা বুঝতে পারলাম। ইডির এটাই সব থেকে বড় ভুল হয়েছে।
আপনার কি মনে হয়?
ইডির যারা অফিসার তাদের এটা বোঝা উচিত যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সব থেকে বড় মস্তান। তো মস্তানি চলে, আইনের শাসন চলে নাকি পশ্চিমবাংলা? এ মুখ্যমন্ত্রী আইনের শাসন চালায়, এ তার নিজের আইনে চলে। মুখ্যমন্ত্রী যদি গায়ের জোরে টেনে বের করে আনে, তাকে আপনি আইন কি বোঝাবেন? সে আইনের ভাষা বোঝে, সে গণতন্ত্র বোঝে? সারা ভারতবর্ষে 75 বছরের ইতিহাসে কোনোদিন মুখ্যমন্ত্রী নিজে গিয়ে ফাইল ছিনিয়ে এনেছে যেটা হয়েছে নাকি?
তার দলের গোপন নথি, তার হায়ার করা একটা সংস্থা যেটা তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করে, তৃণমূল কংগ্রেস তো বলছে তাদের যদি নথি বা ইনফরমেশন যদি নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় আটকাবেই এবং বেশ করবে, আটকাবে, যা করার করে নিক।
ভারতবর্ষের কোন আইনে বলা আছে যে ইনভেস্টিগেশনে কোনো রাজনৈতিক দলের গোপন নথি নেওয়া যাবে না? এটা কোন আইনে বলা আছে? অতি বড় তৃণমূলের ভক্ত যদি কোনো আইনজীবী থেকে থাকে তারাও এটা বলবে, বলবে না? আমি আপনাকে বলছি, ইনভেস্টিগেশনের স্বার্থে যদি তৃণমূল কংগ্রেসের সব থেকে গোপন নথি লাগে, সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি পাবে না? এটা হয় নাকি?
না, প্রার্থী তালিকা, ভোটের রণকৌশল,
আরে যাই হোক না কেন, যদি ইনভেস্টিগেশনের স্বার্থে কাজে লাগে, আমি আবারও বলছি, ইনভেস্টিগেশনের স্বার্থে যদি কাজে লাগে, কোন আইনে বলা আছে যে এটা পাবে না? যদি ইনভেস্টিগেশনের স্বার্থে কাজে না লাগে সেটা অন্য প্রশ্ন। ইনভেস্টিগেশনের স্বার্থে ইডির এটা স্পেসিফিক স্ট্যান্ড যে যে ডকুমেন্টগুলো নিয়ে গেছে সেখান থেকে ইনক্রিমিনেটিং মেটেরিয়ালস ছিল। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গায়ের জোর বুঝে,
আর ইডি সেটা আটকাতে পারে না, তাদের জন্যই মানে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও।
ইডির ক্যালকুলেশনেই ভুল হয়েছে যে ওখানে মুখ্যমন্ত্রী এসে গায়ের জোরে নিয়ে যাবে, এর প্রিপারেশনই নেয়নি ইডি। এখন দৌড়চ্ছে হাইকোর্ট সুপ্রিম কোর্টে ইডি, এভিডেন্সটা তো চলে গেল। রাইট অফ ফেয়ার ইনভেস্টিগেশন এর অধিকার তো সাধারণ নাগরিকেরও আছে, সে ইডি হোক, সিবিআই হোক, পুলিশ হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, সে যেই ইনভেস্টিগেশন করুক না কেন, রাইট অফ ফেয়ার ইনভেস্টিগেশন একটা কমন সিটিজেনেরও আছে।
আর সেই ইনভেস্টিগেশনটা আমরা দেখবো যে প্রতিবার ভোটের আগে আগেই হবে, আর সারা বছর অন্য সময় কিচ্ছু হবে না।
তো সেই না, সারা বছর অন্য সময় তো ইনভেস্টিগেশন হয়েছে, কে বলেছে ভোটের আগে হয়েছে? আর এটা ঘটনা, এটা একটা দিক থেকে যে যারা এই কথাটা তুলছেন যে ভোটের আগে হচ্ছে, ইডি বা সিবিআই সারা বছর কি করেছে, এটাও তো একটা প্রশ্ন ডেফিনেটলি আসবে, এটা আসবে না তা নয়। কিন্তু যদি এসেও থাকে যে ভোটের আগে করবে না পরে করবে না কি করবে, সেটা ডেফিনেটলি এটাও একটা ব্যাপার যে ইনভেস্টিগেটিং এজেন্সি সেটা ঠিক করবে। মুখ্যমন্ত্রীর অধিকার আছে নাকি ওটাকে ছিনিয়ে নিয়ে চলে যাওয়া?
সাধারণ লোক আজকে যদি থানায় গিয়ে কিছু করে তাকে অ্যারেস্ট করে রাখা হয়। আজকের দিনে দাঁড়িয়ে কেন মুখ্যমন্ত্রী জেলের বাইরে আছে, ওনাকে অ্যারেস্ট করা হয়নি কেন? তাহলে পশ্চিমবাংলায় যে ল অ্যান্ড অর্ডার নেই, এটা বলবো না কেন? পশ্চিমবাংলায় breaking of the constitutional machinery by the chief minister বলবো না কেন? অন্যায়টা কি এই কথাটা বলবো? আমি জানি না সুপ্রিম কোর্ট কি রায় দেবে।
আরে সেটা কি আপনার যদি ব্রেকিং অফ the constitutional বা ব্রেকিং অফ the law হয়, তাহলে কি রাষ্ট্রপতির শাসন জারির পথে এগোচ্ছে বাংলা?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বর্তমানে যে সরকার আছে, এই সরকার ডিসলভ করে নির্বাচন হওয়া উচিত, বা এই সরকারের টেনিওরের পরে নির্বাচন। ব্যক্তিগতভাবে মনে করি, কি হবে সেটা বলতে পারবো, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যেটা নির্বাচন যে সামনে আছে, সেই নির্বাচনে বিরোধীরা একটা জায়গা থেকে weak, man power, muscle power, money power, বিশেষ করে মাসেল পাওয়ার, মানি পাওয়ার, মাসেল পাওয়ার আর মানি পাওয়ার, যেটা তৃণমূল সব থেকে বেশি
মানে বিজেপির থেকে।
যে কোনো রাজনৈতিক দলের থেকে। পশ্চিমবাংলায় যত রাজনৈতিক দল আছে, বিরোধী যত রাজনৈতিক দল আছে, আমি কোনো পার্টিকুলার বিরোধী রাজনৈতিক দলের নাম বলবো না, এই রাজনৈতিক দলের থেকে মাসেল পাওয়ারে তৃণমূল কয়েকশো গুণে বেশি, এবং তার মধ্যে একটা পুলিশের অংশ, তারা এটা দালালি করে।
আর সেই জন্যই কি দাদা নির্বাচন কমিশন থেকে শুরু করে সিবিআই, ইডি এইগুলো ব্যবহার করছে কেন্দ্রের শাসক দল আর রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, কারণ তাদের মাসেল পাওয়ার কম রয়েছে, তাই তারা এটা পুষিয়ে নিচ্ছে সব জায়গা থেকে।
দেখুন, এই অভিযোগটা উঠছে পশ্চিমবাংলার বাইরে আমি বলতে পারবো, কিন্তু পশ্চিমবাংলার মধ্যে কেন্দ্রের যে কেন্দ্র সরকারের যারা এজেন্সি আছে তারা রাজনীতি করছে বলে আমি অন্তত মানে মনে করছি না এই মুহূর্তে, অ্যাটলিস্ট এই মামলাটা। কিন্তু এটা প্রমাণিত যে পুলিশের সাথে জড়িয়ে ওই কমিশনার আর ওই লাল ডায়েরি, এ দুটোর গ্রেপ্তার হওয়া উচিত, কারণ ওরা প্রোটেকশন দিয়েছে। এই কেসের ক্ষেত্রে কিন্তু আমি ইডির এইটা দেখছি না যে তারা কোনো ভুলভাল কিছু করেছে, কি তাদের ভুল একটাই হয়েছে যে তারা প্রিপেয়ার্ড ছিল না এত বড় একটা রেড করতে যাওয়ার জন্য। তারা যদি বোঝে একটা incriminating material is very incriminating, যেটা নিতে গেলে হয়তো ঝামেলা হতে পারে, যেটা নিতে গেলে রিপারকেশন আসতে পারে, সে তার প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত। এটা ইডির ভুল হয়েছে। যতই ইডি বলুক যে ছিনিয়ে নিয়ে চলে গেল, তাহলে একটা কেন্দ্রীয় এজেন্সি যে চাইলেই তার সিকিউরিটি পাবে, তার থেকে ছিনিয়ে নিয়ে চলে গেল। আজকে যদি এটা পশ্চিমবাংলার এক্সাম্পল হয়ে যায়, যদি মমতা বন্দ্যোপাধ্যায় এটা করতে পারে, তাহলে পশ্চিমবাংলায় যে কেউ করবে। নবান্নতে একটা মিছিল হলে কেন পুলিশ বাধা দেয়? উত্তর দেওয়া উচিত। সারদার লাল ডায়েরি, উত্তর দেওয়া উচিত। তারা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় করতে, যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক দল কেন বাধা দেয়? কলকাতা পুলিশ কমিশনার উত্তর দিতে পারবে, বিধাননগরের কমিশনার উত্তর দিতে পারবে। যখন ছাত্ররা যায়, যখন শিক্ষকরা যায়, বিধাননগর কমিশনারের যখন লাঠি চালায়, বা কেন চালাতে যায়? তাই এ রাজ্যে আইনের শাসন নেই, কারণ মুখ্যমন্ত্রী আইনের শাসন মানে না। তাই মুখ্যমন্ত্রীকে যদি কিছু বোঝাতে হয় সেটা আপনি এইসব দিয়ে বোঝাতে পারবেন না।
আর দাদা, সর্বোচ্চ আদালতে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ডাকাতির মতো গুরুতর অভিযোগ কিন্তু ইডির তরফ থেকে করা হচ্ছে।
এ রাজ্যে তৃণমূল এবং শাসক দল সঙ্গে কিছু, সবাই নয়, ভালো পুলিশ অফিসারও আছে, কিছু অফিসার এবং শাসক দল, এদেরকে আপনি চোর, ডাকাত, জালিয়াত, ফ্রডস্টার সব কটা ডেফিনেশন এদের মধ্যে। আরো যদি কিছু ডেফিনেশন থাকে এদেরকে আপনি ডাইরেক্ট বলতে পারবেন, প্রত্যেক কটাই তাই। আপনি দেখুন কোন রাজনৈতিক দল কথায় কথায় থ্রেট করে, উদয়ন গুহ, অনুব্রত মণ্ডল, শাহজাহান শেখ, এরা চালাবে দেশ, এরা চালাবে রাজ্য। একটা ইঞ্জিনিয়ার ভালো নেই, একটা ডাক্তার ভালো নেই যারা দেশ চালাবে, একটা ব্যারিস্টার ভালো নেই, একটা ভালো আর্টিস্ট নেই, তারাও চিটিংবাজির মধ্যে ঢুকে গেছে, যেগুলো তৃণমূল করে। 90 আপনি একটা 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 লোক যার বিরুদ্ধে আপনি একদম ক্লিন চিট ইমেজ দেখাতে পারবেন, নেত্রী নিজেই তো মস্তানি করতে নেমে যাচ্ছে, এটা তো তিনি এক্সাম্পল সেট করছেন দেশের জন্য। তো সাধারণ মানুষ যদি এগোয় তাহলে কি অসুবিধা? আমি তো মানুষের কাছে আবেদন, যারা ডিএ পাচ্ছেন না, যারা চাকরি পাচ্ছেন না, যাদের চাকরি চলে গেছে এই তৃণমূলের দুর্নীতির জন্য, এরা পথে নামুন। মুখ্যমন্ত্রী বলে যে তিনি জেলের বাইরে থাকবেন, আর বাকিরা কি কিছু করতে পারবে না, তারা শুধু যা বলে দেবে তাই শুনতে হবে, এটা কি করে সম্ভব?
আইনের ভাষায় এক্ষেত্রে ডাকাতির সংজ্ঞা কি দাদা, যেহেতু মুখ্যমন্ত্রীর নাম এখানে জড়িয়ে রয়েছে?
দেখুন, আইনের ভাষায় যেটা আমার মত, কর্তব্যরত কোনো পুলিশ অফিসার বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসারকে এবং ডিউটি করতে গিয়ে তাকে কাজে বাধা দেওয়া হয়, এটা ভারতীয় আইন ব্যবস্থায় বলা হয় নন বেলেবল কগনিজেবল অফেন্স, মানে অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট হওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রীর এই ক্ষেত্রে কোনো ইমিউনিটি নেই, তিনি সেটা করেছেন, প্রকাশ্যে করেছেন, লোককে দেখিয়ে করেছেন। এই যে জেনোসাইড হয়েছিল পশ্চিমবাংলায়, মায়ের সামনে তার ছেলেকে ইট দিয়ে থেতলে মেরে ফেলা হয়েছিল, মাকে দেখিয়ে জেনোসাইড হয়েছিল বিভিন্ন জায়গায়, বিভিন্ন বহু জায়গায় হয়েছে।
মানে 34 বছরের কথা বলছি।
না, আমি 2021 সালের পোস্টপোল ভায়োলেন্সের কথা বলছি।
মে মাসে রেজাল্ট বেরিয়েছিল, মে থেকে আর পুজোর ছুটির আগে অবধি সারা রাজ্য জুড়ে জেনোসাইড চালিয়েছিল তৃণমূল, বিচার হয়নি। কলকাতা হাইকোর্ট সিবিআই কে দায়িত্ব দিয়েছিল এই মামলার বিচার হতে। ওই বিশ্বজিৎ সরকার, অভিজিৎ সরকারের দাদা, হ্যাঁ, সেই মামলা লড়ে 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 পুলিশ অফিসার গুলোকে ধরেছে, পুলিশের নেতৃত্বে হয়েছে সারা রাজ্য জুড়ে। কোন রাজনৈতিক দল রেহাই পায়, রাজনৈতিক অরাজনৈতিক যে কেউ, কেউ রেহাই পায়। এটা কি করে চলতে পারে স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে? স্বাধীন গণতান্ত্রিক একটা রাষ্ট্রে একটা স্বাধীন সরকার রয়েছে, সেই সরকারের মুখ্যমন্ত্রীকে ফাইল তুলে নিয়ে বেরিয়ে চলে যাবে। আমরা পশ্চিম বাংলায় আছি, ভারতবর্ষে আছি না অন্য কোনো দেশে আছি বুঝতে পারছি না।
আর 15ই জানুয়ারি
আর এর প্রতিকার হবে না, এটা হয় নাকি কখনো? জানি না ইডি কিভাবে মামলা লড়বে, কি করবে সুপ্রিম কোর্টে, সেটা তাদের ব্যাপার। কিন্তু যদি আমার হাতে ক্ষমতা থাকতো আমি ওই দিন অ্যারেস্ট করতাম, তাতে যা হতো। তারপর আইনে কি বোঝার আমি, আমার নেই ক্ষমতা তাই করতে পারিনি।
মানে আপনি ওখানটায় থাকলে আপনি গ্রেপ্তার করে নিতেন।
আমার হাতে ক্ষমতা থাকলে, আমার হাতে ক্ষমতা থাকলে, আমার হাতে নেই ক্ষমতা তাই করতে পারিনি। আমি প্রতিবাদ করেছি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেটা ভাবে প্রতিবাদ করতে হয় প্রতিবাদ করছি।
15ই জানুয়ারি এই মামলা শুনানি রয়েছে সর্বোচ্চ আদালতে, কি মনে হচ্ছে আপনার আইনজীবী হিসেবে?
দেখুন, আদালতে কি ফিউচার প্রেডিকশন আমি করি না, সর্বোচ্চ আদালত যেটা ভালো মনে করবে সেটা করবে। কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় একজন নাগরিক হিসাবে আমি বলতে পারি এটা, এই জিনিস চলতে পারে। ওনার সিক্রেট ডকুমেন্ট থাকলেও যদি তার মধ্যে incriminating material for the purpose of investigation হয়, ইডি সিজ করা রাইট, কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি তার সিজ করা রাইট। এবং ইডিরও এটা ভুল হয়েছে যে যখন যখন পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনা অন রিপিটেড অকেশন, শাহজাহান শেখকে অ্যারেস্ট করতে গিয়ে,
আক্রমণের
ওটা তো মানুষ নয়, ওটাকে মানুষের পর্যায়ে আমি ফেলি না শাহজাহান শেখ। ইডি মার খেয়ে বাড়ি চলে, ইডি মার খেয়ে বাড়ি চলে। মুখ্যমন্ত্রী গেল সিবিআই দপ্তরে, সিবিআই এর লোকজনকে মারমুর দিয়ে বাড়ি চলে। এই তো হচ্ছে। এই যে ভোট আসছে, এরপরে আপনি যাবেন, যা ব্যালট বক্স চুরি হয়, আপনি সেটা ক্যামেরা বন্দি করে দেখাবেন, আর আমাদের দেশের লোক বসে বসে ঘুমাবে, বিরোধী দল বলবে আমরা অসহায়। এটা তো চলতে পারে না। প্রতিরোধ করার জায়গা নেই, প্রতিশোধই তুলতে হবে। নেই, সেই জায়গা চলে গেছে।
এই ভোট আসছে, আবার কিছু লোক মারা যাবে, কিছু এলাকায় ভোটারদের এমন থ্রেট দিয়ে দেবে, এমন বোম্বিং হবে, এমন কিছু হবে, এলাকায় লোক ভোট দিতে যেতে হবে। আপনি নিজেই যাবেন, আপনারা নিজেরা যাবেন, যারা সাংবাদিক বন্ধুরা রয়েছে, ছবি তুলতে, ক্যামেরা তুলতে। তো এটা কি বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস এটা চলতে পারে? এর বিরুদ্ধে মানুষ জেগে উঠবে না? এটা হয় কখনো? বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস।
মানুষকে কি করতে বলছে?
রাস্তায় নামতে হবে, সমস্ত সেক্টরকে রাস্তায় নামতে হবে। থামানো যাবে না, থামানো সম্ভব না। পুলিশই নেতৃত্ব যেখানে যেখানে কমিশনার অফ পুলিশ নেতৃত্ব দিতে গেছে, তা যদি থানার আইসি মনে করে, এই যে আরজিকর কেসে আইসিটাকে ধরেছে, আইসির কি দোষ? আইসি তার সুপিরিয়ারের কথা শুনে সে সাসপেনশন হয়ে বাড়িতে বসে, তার ওপরের লোকগুলোকে কেন ধরলো না? আচ্ছা, কমিশনার অফ পুলিশ গেছে ওইখানে, ওই যেখানে রেড হচ্ছে, তা কমিশনার অফ পুলিশের তলায় joint commissioner, deputy commissioner, assistant commissioner, IC, এরা কিছু বলতে পারবে কমিশনার অফ পুলিশ গেলে? সম্ভব? কমিশনার নিজেই মুখ্যমন্ত্রীর সাথে,
পুলিশ মন্ত্রী, কিন্তু গেছেন ওখানে, গেছেন নেত্রী হিসেবে তৃণমূল কংগ্রেস।
পুলিশ মন্ত্রী, তো কমিশনারটা গেছে কি করে? দেখুন, তিনি তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে যান আর মুখ্যমন্ত্রী হিসেবেই যান, ওটা ছিনিয়ে আনার অধিকার ওনাকে কোনো আইনে দেয়নি। গায়ের জোরের বদলা গায়ের জোরই হয়, গায়ের জোরের বদলা ওই গণতন্ত্র হয় না। আদালত আদালতের মতন কাজ করবে, সেটা সেখানে আমি কিছু বলতে পারবো না। সেখানে আদালত যা রায় দেবে সে রায় দেবে। কেউ যদি গায়ে আমাকে যদি মারতে আসে, তা আমার প্রাইভেট ডিফেন্স থাকবে না? আইনেও তো সেটা প্রসিদ্ধ। ইডি বসে আছে, ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, ইডি বসে আছে।
Thank you দাদা।